আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বিগত ক্লাসগুলোতে তোমরা তোমাদের বিভিন্ন সংখ্যার সাথে আমরা পরিচিত হয়েছি। এখন এই সংখ্যার পদ্ধতিতে অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে গসাগু ও লসাগু। গসাগু লসাগু শিখে আসো নাই মানে এমন স্টুডেন্ট পাওয়া বড় দায়, because আমরা সেই ছোটোকালে ক্লাস ফোর ফাইভ থেকে আমরা গসাগু লসাগু আসলে শিখে ফেলি। সো গসাগু লসাগুর মতন ইজি টপিক আসলে খুব একটা বেশি নাই, কিন্তু আমরা এটা তো অনেকে ভুল করে ফেলি because আমাদের প্র্যাকটিসের অভাব। সো ছোট থেকে ছোট যত বিষয় হোক না কেন আমরা আমাদের এই রেকর্ড ক্লাসে কিন্তু সবগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকে ফার্স্টে আমরা দেখব যে আসলে গসাগু এবং লসাগু কিভাবে বের করে এবং গসাগু ও লসাগু আসলে কি। তো আমাকে ফার্স্টে জানতে হবে যে গসাগু কি। গসাগুর ফুল ফর্ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। কি বলতো? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা, গরিষ্ঠ, গরিষ্ঠ মানে কি? মানে সর্বোচ্চ, সর্বোচ্চ সাধারণ, সাধারণ, সাধারণ গুণনীয়ক, তার মানে কমন, আমাকে সবগুলোর মধ্যে কমন কোনটা সেটা বের করতে হবে। ফাইন। আচ্ছা, তাহলে আমরা এখন দেখি তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা, ধরো আমি আমাদেরকে আগে জানতে হবে যে গুণনীয়ক জিনিসটা কি। গুণনীয়ক হচ্ছে আমি একটি সংখ্যাকে কত ভাগে ভাগ করতে পারি, বা ও কোন কোন সংখ্যা দিয়ে ওকে আসলে আমি মাল্টিপল করলে আমি ওই সংখ্যাটা পেতে পারি, বা কি কি উপাদানে আমি ওকে ভাগ করতে পারি। সো আমি ধরো একটা সংখ্যা বললাম বারো, বারোকে যদি আমি এখন ভাগ করি বা কি কি পেতে পারি, এক ইন্টু বারো, তারপর পেতে পারি হচ্ছে দুই ইন্টু ছয়, তারপর পেতে পারি হচ্ছে তিন ইন্টু চার, তাই না? এর বেশি কি অন্য কোনো কিছু পূর্ণ সংখ্যা দিয়ে আমি বারোকে ভাগ করতে পারবো? পারবো না। তাহলে বারোর গুণনীয়ক হচ্ছে কি কি বলতো? এক, দুই, তিন, চার, ছয়, বারো। আমি যদি ঊর্ধ্বক্রম মানে বলি ছোট থেকে বড়, এক, দুই, তিন, চার, ছয়, বারো, এগুলো হচ্ছে আমার গুণনীয়ক। আচ্ছা, এরপর আরেকটি সংখ্যা যদি আমি বলি, আমি আঠারো বের করব, তাহলে এক ইন্টু আঠারো, তারপর কি তোমরা নিজেরাই বলতে পারবে দুই ইন্টু নয়, তারপর তোমরাই বলতে পারবে তিন ইন্টু ছয়। আর কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা পসিবল? আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা পসিবল না। এখন আমার প্রশ্নে যদি বলতো যে বারো এবং আঠারো, বারো এবং আঠারো এই দুইটি সংখ্যার গসাগু নির্ণয় করো, তাহলে ভাইয়া আমরা কি করতাম? দেখো আমার ওয়ার্ডটা পড়ি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এগুলো হচ্ছে গুণনীয়ক। তারপর কি বলছে? গরিষ্ঠ সাধারণ, মানে সাধারণের মধ্যে অর্থাৎ কমন, দুই জায়গায় কমন আছে, এগুলোর মধ্যে সবচেয়ে বড় কোনটা সেটাই হচ্ছে আমার এখানে গসাগু। আচ্ছা, আমি যদি একটু অন্য একটা কালার ইউজ করি, হোয়াইট কালার, সেখানে আমি দেখতে পাবো যে আসলে এখানে সবচেয়ে কমন কি কি আছে। ফার্স্টে দেখতে পাচ্ছি যে এক কমন আছে, এক তো কমন থাকবেই, দুই কমন আছে, তিন কমন আছে, ছয় কমন আছে, আর কোনো কমন নেই। তাহলে কমন আছে কি কি? এক, দুই, তিন, ছয়, এই চারটি গুণনীয়ক কমন। এর মধ্যে সবচেয়ে বড় কোনটা? এক্স্যাক্টলি ছয়। তাহলে আমি বলতে পারি যে বারো এবং আঠারো এর গসাগু হচ্ছে ছয়। আচ্ছা, এটা গেল একটা নিয়মে আমরা গসাগু নির্ণয় করার। আরও দুই, আরও কয়েকটা নিয়ম আছে, এটা গেল একটা নিয়মে আমাদের গসাগু নির্ণয় করা। আরও কয়েকটি নিয়ম রয়েছে, সেগুলো আমরা এখন দেখব। তাহলে সংখ্যা আমরা দুইটা দিয়েছিলাম বারো এবং আঠারো। কিভাবে বের করতে পারি অন্য নিয়মে দেখো তো, বারো এবং আঠারো এভাবে লিখতে পারি আমরা এইভাবে ভাগ করে। দেখো তো কমন কি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দিয়ে কাটা যায়, সেটা হচ্ছে দুই। দুই দিয়ে যদি কাটি তাহলে এখানে থাকে ছয়, এখানে থাকে নয়। ছয় আর নয়ের জন্য কমন কোনটা তোমরাই বলো। ছয় আর নয়ের জন্য কমন হচ্ছে তিন। তিন দিয়ে যদি কাটি দুই দিয়ে কাটা যায় আর হচ্ছে এখানে তিন থাকে। তাহলে আমার কমন কোন দুইটা? দুই আর তিন। এর বেশি কিন্তু কমন নেই, কারণ এগুলোকে তো আমি আর ভাঙতে পারি নাই। তাহলে এই পাশে যেগুলো থাকবে দুই আর তিন, এই দুইটি আমি গুণ করে দিব। দুই এবং তিন গুণ করলে আমি পাবো হচ্ছে ছয়। তার মানে আমার বারো এবং আঠারোর গসাগু হচ্ছে ছয়। তাহলে আমরা দুইটা নিয়ম কিন্তু শিখলাম। ফার্স্ট আমরা গুণনীয়কগুলোকে ভেঙে ভেঙে দেখলাম এবং পরবর্তীতে আমরা দেখলাম যে আসলে কিভাবে আমরা এই শর্টকাটও বের করতে পারি। ওকে, তাহলে আমরা গসাগু নির্ণয় করাটা খুব ইজিলি শিখে গিয়েছি। এখন আমরা দেখব লসাগু কাকে বলে এবং লসাগু কিভাবে বের করে। তাহলে ফার্স্টে আমাদের জানতে হবে লসাগু কি। লসাগুর ফুল ফর্ম হচ্ছে লঘিষ্ঠ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ। আচ্ছা, তাহলে দুইটা চেঞ্জ আছে কিন্তু আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের সাথে দুইটি চেঞ্জ আছে। একটি কি গরিষ্ঠর জায়গায় লঘিষ্ঠ, সাধারণ সাধারণই থাকছে, অর্থাৎ দুই জায়গায় কমন বা যে ওয়ার্ড যে যে নাম্বারগুলো আসলে দিবে সেগুলোর মধ্যে কমন কোনটা। কিন্তু আগে আমরা পড়েছি কি বলতো, গুণনীয়ক, ফ্যাক্টর। ফ্যাক্টর মানে কি? ফ্যাক্টর মানে আমি বলেছি জিনিসগুলোকে ভাঙলে আমি কি পাই। যেমন এই যে আমি বারোকে ভেঙেছিলাম এক দুই তিন চার ছয় বারো, এই সংখ্যাগুলো পেয়েছি। এটা হচ্ছে গুণিতক। হ্যাঁ, গুণিতক জিনিসটা কি? গুণিতককে ইংরেজিতে আমরা বলি মাল্টিপল। আচ্ছা, তাহলে ফুল ফর্মটা কি হবে বলতো? লোয়েস্ট কমন মাল্টিপল, অর্থাৎ এল সি এম। আচ্ছা, গুণিতক জিনিসটা কি? ধরো আমি যদি বলি তিনের গুণিতক কি কি? তিনের গুণিতক হচ্ছে তিন দিয়ে কমন, মানে তোমার যে নামটা পড়ি না আমরা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারে বারো, ডট ডট ডট, অর্থাৎ আমরা নামতাটা পড়বো, অর্থাৎ এক আমরা তিন ছয় নয়, এগুলো হচ্ছে তিনের গুণিতক। সেম অন্যান্য সংখ্যা গুণিতক আমরা নামতা সহকারে পড়লে আমরা গুণিতক পেয়ে যাব। অর্থাৎ গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে পার্থক্য আমরা বুঝতে পেরেছি। এখন যদি আমি সে আগের দুটি সংখ্যা দিয়ে বের করি যে বারো এবং আঠারো এর লসাগু কোন কি, তাহলে আমরা ফার্স্টে এইভাবে বের করে এগুলো গুণনীয়কগুলো বের করে ফেলি। দেখি তো কি আছে, দুই ছয় তোমার হচ্ছে নয়, তারপর হচ্ছে তিন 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 দিয়ে এটা যাবে দুই, এটা যাবে তিন। এটাই হচ্ছে লসাগুর সাথে গসাগুর একটা চেঞ্জ আছে, যেটা আমরা গসাগুতে দুই আর তিন জাস্ট গুণ করেছি, লসাগুতে কিন্তু শুধু দুই আর তিন গুণ করবো না, এই পাশেও যা থাকবে এগুলো আমরা গুণ করবো। অর্থাৎ আমরা যদি গুণ করি দুই ইন্টু তিন ইন্টু আবার দুই ইন্টু তিন, তাহলে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ফলাফল। এটাকে যদি আমি বের করি এটা হবে আমার লসাগুটা আমরা বের করতে পারবো কত, দুই ইন্টু তিন হচ্ছে ছয়, ছয় দুগুণে বারো, বারো আর তিনে, বারো আর তিনে কি বলো, বারো আর তিনে হচ্ছে ছত্রিশ, বারো আর তিনে ছত্রিশ। তাহলে আমরা লসাগু এভাবেও বের করতে পারি। ভাইয়া আরেকটা নিয়ম যদি শিখাই, ওকে দেখো আমি যদি এখন বলি বারো এর গুণিতকগুলো লিখো, আমি কি কি লিখবো বলো, বারো চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ। আচ্ছা, আর যদি আঠারো লিখতে বলি, আরও তো লেখা যায় তাই না, আটচল্লিশ আটচল্লিশ ষাট লেখা যায়। আঠারো বললে আঠারো একে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন। তাহলে তুমি আমাকে বলো কমন কোনটা আছে? কমন দেখতে পাচ্ছি ভাই থার্টি সিক্স কমন আছে, এবং অলসো লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট, গরিষ্ঠের ক্ষেত্রে ছিল সবচেয়ে বড় গুণনীয়ক কমন কোনটা, আর লসাগুর ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে ছোট গুণিতক কমন কোনটা। সবচেয়ে ছোট গুণিতক কমন দেখতে পাচ্ছি থার্টি সিক্স আছে, তার মানে আমার আনসার হবে ছত্রিশ। তাহলে গসাগু এবং লসাগু কিভাবে বের করে এই জিনিসটা কিন্তু আমরা খুব সহজে বুঝতে পেরেছি। আচ্ছা, এবার আমরা গসাগু লসাগু থেকে আমাদের পরীক্ষায় কি ধরনের math আসে সেটা আমরা দেখব। এখন আমাদের অ্যাডমিশন টেস্টে আসলে কি ধরনের math আসে? আমাদের math আসে একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা কি? ধরো দুইটি সংখ্যার গুণফল ইকুয়াল সংখ্যা দুইটির সংখ্যা দুটির গসাগু ইন্টু লসাগু। আমি কেন এগুলো তোমাদেরকে হাতে লিখে লিখে পড়াচ্ছি বলো তো? কারণ তোমরাও যেন সাথে সাথে জিনিসগুলো খাতায় লিখে ফেলতে পারো। তাহলে আমরা দেখতে পেলাম যে দুটি সংখ্যার গুণফল ইকুয়াল সংখ্যা দুটির গসাগু ইন্টু লসাগু। প্রমাণ চাও তোমরা? আমি দেখাচ্ছি তোমাকে প্রমাণ। আমরা যে এক্সাম্পলটা দিয়ে করেছি সেটাই দেখি। বারো ইন্টু আঠারো মানে কি? ধরো আমি বারো ইন্টু আঠারো মাল্টিপ্লাই করলাম, তাহলে বারো ইন্টু আঠারো কীভাবে বের করতে পারি? আমরা জানি যে তোমার দশ বারোতে হচ্ছে একশো বিশ, বিশ বারোতে হচ্ছে তোমার দুইশো চল্লিশ। তাই যদি হয় তাহলে আমাদের এখানে আসবে কত বলো তো? দুইশো দুইশো ষোলো। দুইশো ষোলো হচ্ছে আমাদের গুণফল। আচ্ছা, যদি সংখ্যা দুটির আমাদের গসাগু এবং লসাগু গুণফল বের করতে বলি তাহলে আমরা ফার্স্টে বের করছি লসাগু ছত্রিশ এবং গসাগু ছয়। তাহলে ছয় ছয় ছত্রিশ, হাতে হলো তিন, ছয় তিনে হচ্ছে তোমার আঠারো, আঠারো আর তিনে হচ্ছে একুশ। তাহলে আমাদের দেখো এই গুণফলটা কিন্তু দুইশো ষোলো হতে পারে এবং এই সংখ্যা দুইটার গুণফলও দুইশো ষোলো। তাহলে ভাইয়া পরীক্ষায় কিভাবে math আসবে? পরীক্ষায় তোমাকে ধরো একটা সংখ্যা দেওয়া থাকবে, ধরো একটা সংখ্যা বললো যে বারো, আরেকটা তোমাকে বের করতে বলবে বারো ইন্টু এক্স, আর বলে দিবে গসাগু আর লসাগু কত। ধরো গসাগু ছিল ছয় আর লসাগু ছিল ছত্রিশ, তোমাকে এক্স এর ভ্যালুটা এখান থেকে বের করতে হবে। সো আমরা কিভাবে বের করবো? ছয় ইন্টু ছত্রিশ ডিভাইডেড বাই বারো। আমরা যদি এখন কাটাকাটি করি দেখো ছয় তিনে আঠারো, তাহলে আমরা কি অপর একটি সংখ্যা বের করতে পেরেছি না? সো এরকম হয়তো দুইটি সংখ্যা দিয়ে দিবে, একটা গসাগু দিবে, লসাগু আমাকে বের করতে বলবে, কিংবা হচ্ছে অলরেডি একটা বলেছি যে একটা সংখ্যা দেওয়া থাকবে, গসাগু লসাগু দেওয়া থাকবে, আমরা ওখান থেকে একটা সংখ্যা বের করব। তাহলে এভাবে কিন্তু আমাদের পরীক্ষায় math আসবে।